উজ্জয়ন্ত প্যালেসের কথা যদি আমরা বলি, উজ্জয়ন্ত প্যালেসে আমার কাছে যা আমি দেখছিলাম নেটে যে এইটিন নাইনটি নাইনে এটা শুরু হয়েছিল এবং নাইনটিন জিরো ওয়ানে এই উজ্জয়ন্ত প্যালেস হয়, সেটা রাধাকিশোর মাণিক্য বাহাদুরের আমলে। এবং সেখানের যে আর্কিটেক্ট সে Burn and Martin, Burn and Martin না কোম্পানি, এই কোম্পানি এসে এটাকে তৈরি করেছেন। আমরা তো জন্মের পরে এটাকে দেখছিলাম। এই সেম জ্যাকসন গেটকেও কিন্তু আমরা দেখেছি, জ্যাকসন গেটকে আমরা দেখেছি। জ্যাকসন গেটের অনেক সময় বৃষ্টি হলো জ্যাকসন গেটের নিচেই আমরা দাঁড়িয়ে যেতাম। তো যখন আজকে কিরণ গীতাজি বলছিলেন, যখন এই জ্যাকসন গেটের এখানে সাইনবোর্ডও অনেকের জায়গার মধ্যে জ্যাকসন গেট লেখা থাকে, তা আমি বললাম জ্যাকসন গেটটা আছে কোথায় আছে জানেন আপনি? এখানে জ্যাকসন গেট ছিল এরকম নাইনটিন এইটি এইটি ওয়ানে তৎকালীন সময়ে যারা সরকার চালিয়েছেন, এই বামফ্রন্ট সরকার, তারা বলল যে না, এই দিক দিয়ে রাস্তা তার পরিসর বাড়াতে হবে, গাড়ি ঘোড়ার অসুবিধা হয়, এর জন্য এটাকে ভেঙে ফেলা। ভালো, good, very good, ভালো এক্সপ্লেনেশন। আজকে এই জ্যাকসন গেটের আপনারা ভাবুন যে নাইনটিন টোয়েন্টি সেভেনে যখন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের রাজ্যাভিষেক হয়, এবং নাইনটিন, যা আমি আমার এই হিস্ট্রি দেখে আমার যা মনে আছে আপনাদের সামনে, নাইনটিন টোয়েন্টি সেভেনে ওনার যখন রাজ্যাভিষেক হয় এবং রাজ দরবার প্রথম বসে নাইনটিন টোয়েন্টি নাইনে, তখন বাংলার যেহেতু প্রভিন্স ছিল, বাংলার প্রভিন্সের যিনি গভর্নর, সেই গভর্নর উনাকে এখানে নিমন্ত্রণ করা হয়েছিল জ্যাকসন সাহেবকে, এবং তার জন্য একটা তোরণ হিসাবে এটা ব্যবহার করা হয়েছিল। তো ইতিহাস আজকে ছোট ছোট ছেলে মেয়েরা এখানে আছে, অনেকে স্কুল স্টুডেন্টকেও দেখতে, ওরা যখন এখানে এই ইতিহাসটা জানবে তারা গর্ববোধ করবে। আমাদের এই ইতিহাসের উপর গর্বের বিষয় অনেকগুলো আছে আমাদের। উমাকান্ত একাডেমির কথা বলুন, আজকে এখানে আমরা পাশাপাশি আরেকটা English medium school হচ্ছে এখানে। তো আমরা আস্তে আস্তে করে আজকে আমার খুব ভালো লাগলো এখানে যে বললেন একশো কুড়ি দিনের মধ্যে নাকি পিডব্লিউডি দপ্তর এটা করছে, একশো কুড়ি দিনের মধ্যে যা আমি শুনলাম এটা কমপ্লিট করবে। এখানে আজকের এই জ্যাকসন গেটের ইতিহাস তো আমরা মোটামুটি আমরা জানলাম, এবং এটা প্রথমে ছিল কিন্তু এই যে আখাউড়া যে খালটা আছে তার উপরে, কিন্তু এখন এটা যদি ওরা কমিউনিস্ট গভর্নমেন্টের সময় তারা ভেঙেছে, ঠিক আছে, রাস্তা ছোট গে মানে মানে ছোট পড়ছিল, তাহলে তুমি এটাকে কেন বানাওনি আবার?
তুমি ডেমোলিশ করেছো নাইনটিন এইটি এইটি ওয়ানে, তাহলে তো বানানো উচিত ছিল, কিন্তু ইচ্ছে করে বানায়নি। আর আমরা কিন্তু এখন বানাচ্ছি এটা কত বছর পরে, আপনারা ভাবুন। কারণ নাম দিলে তো অসুবিধা নেই। এবং নিউ ত্রিপুরা আমরা যেটা বলছি, মাননীয় প্রধানমন্ত্রীজি নিউ ইন্ডিয়া বলছে, নিউ ত্রিপুরার এটাও একটা অংশ, যে আমরা পুরাতনকে আবার নতুনভাবে মানুষের সামনে তুলে ধরব। এবং বাংলার governor sir Francis Stanley Jackson, উনাকে এখানে উনার নামে এই গেটটি করা হয়েছিল। এখন তো সেটা আমি যখন প্রথম এখানে আসলাম, আমি দেখলাম যে ওই খালের মধ্যে করা যাবে না। আমি বললাম এমন যেন না হয় যে আগামী কিছুদিন বাদে আবার গেটটা, যেহেতু অনেক সময় পুজোর বড় বড় প্যান্ডেল যায়, বড় বড় গাড়ি যায়, যাতে এমনভাবে হাইটে বানাবেন যাতে কোনো জায়গায় অবস্ট্রাকশন না হয়। তো আমাকে এসুরেন্স করলেন, কিরণজি এসুরেন্স দিলেন, ইঞ্জিনিয়ার সাহেবরাও বললেন যে কোনো জায়গায় অবস্ট্রাকশন যাতে না হয়। আরেকটা বিষয় রাখা হয়েছে যে আগে যেটা ছিল না, ইচ্ছে করলে সিঁড়ির ব্যবস্থা রাখা হয়েছে। ফার্স্ট যে স্টেজ আছে, ফার্স্ট ফ্লোরে ইচ্ছে করলে সেখানেও ফটো তুলতে পারবে অনেকে, ইচ্ছে করলে সেখান থেকেও সিঁড়ি দিয়ে টপ ফ্লোর যেটা আছে সেখানেও যেতে পারবে। তো আমরা মডার্নাইজেশন প্লাস এটা যে চারমিনার গেটের সাথে যে চারমিনার গেট আছে তার যে কাঠামো রেখে সেভাবে এটা তৈরি করা হয়েছিল, তো সেটাকেও রাখা এবং মডার্নাইজেশনও করা, আবার পুরনোটার যে ঐতিহ্য সেটা যেন নষ্ট না হয় সেই দিকে নজর রাখার জন্য আমি বলবো আজকে নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে বহু কাজ আমরা আগরতলাতে কিন্তু অনেক কাজ করছি এখানে।
কি চেহারা পরিকাঠামো, স্কুলের চেহারা, কলেজের চেহারা, রাস্তার চেহারা, হাসপাতালের চেহারা, তো এগুলো মেরামতির জন্য টাকা নেই, কিন্তু ব্রিটিশ সাহেবকে স্মরণ করতে হবে, এটা ঐতিহ্য। রাজ্য সরকার যে তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে সেন্ট্রাল রোডে জ্যাকসন গেট নামে সেই রাজন্য আমলে একটা এরকম গেট ছিল। এই গেটটি নির্মিত হয়েছিল উনিশশো সাতাশ সালে, মহারাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুরের যখন এই রাজ্যাভিষেক হয়, সেই সময়তে যে ব্রিটিশ রাজের প্রতিনিধি হিসাবে এখানে সাক্ষী থাকার জন্য এই জ্যাকসন সাহেব উপস্থিত ছিলেন, তার সম্মানে এটা নির্মিত হয়েছিল। সেই উনিশশো ছাব্বিশ সাতাইশ খ্রিস্টাব্দে যখন ত্রিপুরাজ্য আরও যে লোকসংখ্যা কম এবং সভ্যতা সংস্কৃতির দিক থেকে আরো বেশি যে বলা যেতে পারে পিছিয়ে, এ রাজ্যের সংখ্যাগরিষ্ঠ প্রজারা তখন প্রায় সবাই জুমিয়া। সেই সময়তে একজন ব্রিটিশ সাহেবকে সম্মানের নামে সেই রাজন্য শাসনে পাহাড়ে একটা স্কুল নেই, এক কিলোমিটার রাস্তা নেই, চিকিৎসার ব্যবস্থা নেই, উন্নত জীবনধারা উদ্যোগ নেই। সেই সময়তে জনগণের বহু লক্ষ টাকা এই তার মানে খাজনা হিসেবে তোলা সরকারের তিজুরি থেকে অপচয় করে এবং প্রজাদের রক্ত ঘামে এই জ্যাকসন গেট তোলা হয়েছিল। এটা উনিশশো একাশি ইংরেজিতে এটাকে ভাঙা হয়। তো দুটো কারণ। একটা কারণ হলো শহর বড় হচ্ছিল, লোক সংখ্যা বাড়ছিল, তো ওখানে রাস্তা প্রশস্ত করা দরকার। এই গেটের কারণে এটা প্রশস্ত করা যাচ্ছিল না, এক। দ্বিতীয় হলো বহু বছর আগে নির্মিত এই গেট, এটা ভঙ্গুর অবস্থায়, যদি মেরামত করার মতো অবস্থা হলো হয়তো মেরামত তখন করতেন নিশ্চয়ই তখনকার সরকার, অন্যভাবে হলো রাস্তা বের করতেন। তখন সচেতনভাবে সিদ্ধান্ত নিয়েই এটাকে করা হয়েছে। কিন্তু আমার বক্তব্য এই জায়গাতে, ত্রিপুরাজ্যের এই একবিংশ শতাব্দীর এখানকার যে গণতান্ত্রিক ব্যবস্থার সরকার, যারা কোথায় কোথায় বলে বিকশিত ভারত, উন্নত ভারত, আধুনিক ভারত, নতুন ত্রিপুরা, হঠাৎ কেন একজন ব্রিটিশ সাহেবকে স্মরণ করার জন্য এবং তার আগমনকে ঐতিহ্য আখ্যায়িত করে এই উদ্যোগ গ্রহণ করছে? ত্রিপুরাজ্যের মধ্যে কি এরকম সরকারের অর্থ খরচ করার জন্য আর কোনো জায়গা নেই? এই ত্রিপুরাজ্যের হাতে গোনা কয়েকটা কলেজ, স্কুল, হাসপাতাল বাদে একটু ঘুরে দেখুন না এই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী বা তার মন্ত্রিসভার সদস্যরা, অন্যরা কি চেহারা পরিকাঠামো, স্কুলের চেহারা, কলেজের চেহারা, রাস্তার চেহারা, হাসপাতালের চেহারা। তো এগুলো মেরামতির জন্য টাকা নেই।
কিন্তু ব্রিটিশ সাহেবকে স্মরণ করতে হবে, এটা ঐতিহ্য। তো এটা পরিষ্কার যে এই দেশের যারা স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যের যারা, সেই ঐতিহ্যের পক্ষের যারা লোক, তাদের কাছে ঐতিহ্য বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন, নৌবিদ্রোহ, তাদের ঐতিহ্য যুব শহীদ এই ভগৎ সিং, ক্ষুদিরাম, তাদের লড়াই, তাদের সংগ্রাম এবং স্বাধীন ভারতে গণতন্ত্রকে আরো মজবুত করার জন্য যে সমস্ত সংগ্রাম হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে যে স্থানগুলো, এটা আরএসএস বিজেপির কাছে এগুলো ঐতিহ্য নয়। তাদের কাছে ঐতিহ্য একজন ব্রিটিশ অফিসার, যে তার নাম sir Francis Stanley Jackson. তিনি উনিশশো সাতাশ সাল থেকে বত্রিশ সাল বাংলার গভর্নর ছিলেন। তার সম্পর্কে খুব ভালো আমার জানা নেই ঠিক, কিন্তু ওই পিরিয়ডটা উনিশশো সাতাশ থেকে উনিশশো বত্রিশ মানে এটা কি উত্তাল, যে আমাদের দেশে এই স্বাধীনতা সংগ্রামের যে ঢেউ এই বাংলা থেকে এই সমস্ত ভারতে আছড়ে পড়ছিল। এবং ওই সময়তে অন্যান্য যারা এরকম গভর্নর বা ইত্যাদি যারা ছিলেন, ব্রিটিশ অফিসার, ব্রিটিশ আমলা, তার মতোই তিনি একজন। ছয়ই ফেব্রুয়ারি উনিশশো বত্রিশ তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে যাচ্ছিলেন। সেই সময়তে বীণা দাস নামে একজন যে ছাত্রী, মানে বিদ্রোহী, তিনি তার উপর হামলা করেছিলেন যে না, এই অত্যাচারী ব্রিটিশের কাছ থেকে আমরা এই সনদ নেব না। এবং এই বীণা দাস তার সে অপরাধে, তার প্রতিবাদ করার অপরাধে তাকে নয় বছর জেল খাটতে হয়েছিল। তো এটাকেই আমাদের বিজেপি বলছেন, আরএসএস বলছেন লেগাসি।
কাজেই এটা আরএসএস বিজেপি স্বাধীনতার সংগ্রাম, স্বাধীনতার ঐতিহ্য, এটা তাদের লেগাসি, এটা তাদের ঐতিহ্য না। তাদের কাছে হলো ব্রিটিশ, ব্রিটিশদের কাছে তখন পদলেহন করেছিল তাদের বীর সাভারকার, গোলওয়ালকাররা। আর আজকের যারা এই আরএসএস বিজেপি, ওই একই পথে, একই আনুগত্য প্রদর্শনের মধ্য দিয়ে যে আরো হাজারো কাজ আছে ত্রিপুরা রাজ্যে, এদিকে তাদের কোনো মনোযোগ নেই, প্রয়োজন বোধ করে না। হাসপাতালে কুকুর ঢুকে, বিড়াল ঢুকে, সেখানে কখনো কখনো অক্সিজেনের লাইন ফেটে যায়, মুমূর্ষু রোগী অক্সিজেন পায় না, পানীয় জলে কেঁচো আসে, সাপ বের হয়। এই পরিকাঠামো এটা মেরামতের প্রয়োজন নেই। এদের কাছে জ্যাকসন গেট পুনর্নির্মাণ করতে হবে। এদের রাজনৈতিক আনুগত্য কোথায় তাদের টিকি বাধা, এইভাবেই আজকের বিজেপি এটা প্রমাণ করছেন। কাজেই আমি দুঃখিত, লজ্জিত এবং এই উদ্যোগকে আমি সমর্থন করতে পারছি না এবং অনুরোধ করব রাজ্য সরকারকে তাদের এই সিদ্ধান্ত থেকে তারা যেন বিরত থাকেন। কেননা এতে একদিক থেকে এই জনগণের টাকার অপচয় হবে, আর একদিক থেকে এরকম গেট নির্মাণ করার মধ্য দিয়ে এখন এই তুলসীবতীর সামনে যে প্রশস্ত এই মাণিক্য স্কোয়ার, বীর বিক্রম স্কোয়ার, এটা, এটা এই স্কোয়ারটা এটাকে সংকুচিত করা হবে, নাগরিকদের ইনকনভিনিয়েন্স, অসুবিধাই হবে, এটা মোটেই হওয়া উচিত নয়।